আল্লাহ শুকর আদায় করতে হবে। দ্বিতীয়র মধ্যে কি বললাম? শিরক করা যাবে না। তৃতীয় কি বললাম? মাতা পিতার অনুসরণ করতে হবে। চতুর্থ কি বললাম? মাতা পিতা যদি আল্লাহর ব্যাপারে শিরক করতে বলে সেক্ষেত্রে মানা যাবে না, কিন্তু দুনিয়ার কোনো ব্যাপারে মাতা পিতা একটা মত দিলে এটাকে অগ্র অধিকার দেওয়ার অবশ্যই চেষ্টা করতে হবে। ইয়া বুনাইয়া, এবং লোকমান হাকিম তার সন্তানদেরকে আরো নির্দেশ দিচ্ছেন, ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহি আল্লাহ। তিনি বলছেন, বাবা সন্তানদেরকে বলছেন, যদি কোনো জিনিস এত ক্ষুদ্র হয়, সরিষার দানা পরিমাণ জিনিস হয়, এবং সরিষার দানার মতো ক্ষুদ্র জিনিসটা কোনো একটি পাথরের মধ্যেও থাকে, কোনো একটি পাথরের মধ্যে পাথর ভাঙলে ছোট্ট ছোট্ট কোনা বের হয় পাথরের, অথবা সরিষা পরিমাণ ক্ষুদ্র জিনিসটা যদি জমিনের কোনো এক অতল গর্ভের মধ্যে পড়ে থাকে, অথবা মহাশূন্যের মধ্যে কোন জায়গা ভাসতেও থাকে, আল্লাহ বলছেন ইয়াতি বিহি আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে নিয়ে আসবে। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কি করবেন? নিয়ে আসবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের হিসাব আছে। এমন কোন শুষ্ক এবং এমন কোন আর্দ্র ধূলিকণা নাই যার হিসাব কার কাছে নাই? আল্লাহর কাছে। সমস্ত ধূলিকণার হিসাব, সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। আহা লাতীফুন খাবীর, আল্লাহ রাব্বুল আলামিন অতি সূক্ষ্ম ব্যাপারও খবর রাখে। ছোট ছোট ধূলিকণা তো বিভিন্ন জায়গায় উঠতেছে আসমানের মধ্যে, জমিনের কোন এক জায়গায় এখানে রয়েছে ধূলিকণা, তার খবর কে রাখেন? আল্লাহ রাব্বুল আলামিন। এই বারিক জিনিস, সূক্ষ্ম জিনিসের খবর রাখতে হলে কে? লাতীফ মানে বারিকি, একদম সূক্ষ্ম জিনিসের খবর কে রাখেন? আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে আরো বলছে তার সন্তানদেরকে, কে বলছে? লোকমান হাকিম, যাকে আল্লাহ রাব্বুল আলামিন হিকমত দান করেছিলেন। আর হিকমত কিসের অংশ বলেছিলাম? মুমিনের মধ্যে চারটা গুণ থাকা লাগবে। প্রথম quran জানা লাগবে সবাইকে, দ্বিতীয়ত তার নফসের আত্মশুদ্ধি থাকা লাগবে, তৃতীয়ত তার বিভিন্ন বিধান জানা লাগবে শরীয়তের, চতুর্থত তার মধ্যে হিকমত থাকা লাগবে। আর হিকমতের মূল কাজগুলো কি কি লোকমান হাকিম তার সন্তানদেরকে বলে দিয়েছেন। এগুলো হলো মানুষের চলার ক্ষেত্রে, পৃথিবীতে চলার ক্ষেত্রে এগুলো তোমার মূল মূল কাজ। তার মধ্যে প্রথমে কি? আল্লাহ শুকর আদায় করতে হবে। দ্বিতীয়র মধ্যে কি বললাম? শিরক করা যাবে না। তৃতীয় কি বললাম? মাতা পিতার অনুসরণ করতে হবে। চতুর্থ কি বললাম? মাতা পিতা যদি আল্লাহর ব্যাপারে শিরক করতে বলে সেক্ষেত্রে মানা যাবে না, কিন্তু দুনিয়ার কোনো ব্যাপারে মাতা পিতা একটা মত দিলে এটাকে অগ্র অধিকার দেওয়ার অবশ্যই চেষ্টা করতে হবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা বলতেছেন, তুমি যদি যত বড়ই হও না কেন, যত ছোটই হোক না কেন, পৃথিবীর যেখানে যত ধূলিকণায় থাক না কেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন উপস্থিত করবে। এখন কি বলতেছেন? ইয়া বুনাইয়া, হে আমার সন্তানরা, আকিমিস সালাহ, ঈমান ঠিক করলো প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন। প্রথমে আমরা কি বলি? লা ইলাহা, ঈমান ঠিক করলো, শিরক ঠিক করলো। এখন আসো, তোমার ঈমান যে ঠিক করেছে এটা প্র্যাকটিস হতে হবে, প্রতিদিন ঈমানের কাজ করতে হবে, তাহলে তোমার ঈমানটা আস্তে আস্তে পাকা হবে, মজবুত হবে। কিন্তু একবার বললে আমার নামই ঈমান আলী, সারা জীবন নামাজ পড়ো না, কিন্তু সেটা কালেমা পড়ছো বলে মনে করো আমি জান্নাতে যাব, সেটা কিন্তু হবে না। ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, আকিমিস সালাহ, নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজে কি করতে হবে? আদেশ। সামাজিকতার দায়িত্ব অবশ্যই আছে, তাকে হাকিম বানানো হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিকমত দিয়েছেন। হিকমতের একটা কাজ কি? সমাজের মধ্যে সৎ কাজের আদেশ করা এবং ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে লোকদেরকে কি করতে হবে? বিরত রাখতে হবে। ওয়াসবির আলা মা আসাবাক, এবং ধৈর্য ধারণ করতে হবে যে মুসিবত, যে বিপদ আপদ, জীবন চলার ক্ষেত্রে অনেক সময় উত্থান পতন হবে, অনেক সময় রোগের মাধ্যমে বাধা মুসিবত আসতে পারে, ব্যবসায়ী সমস্যা হতে পারে, চাকরির মধ্যে সমস্যা হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দিয়ে নিয়েও যাইতে পারে। বিভিন্ন ধরনের আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব, লানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, ভয় দ্বারা, ওয়া নাকসিম মিনাল জু'i, ক্ষুধা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, কখনো তোমাকে আমি সন্তান দেব নিয়ে যাব, মাল দেব নিয়ে যাব, জমিন দেব আবার জমিন নিয়ে নেব, এর মাধ্যমে পরীক্ষা করব। লোকমান হাকিম একবারে বলে দিচ্ছেন তার সন্তানদেরকে, ওয়াসবির, ধৈর্য ধারণ করতে হবে, আলা মা আসাবাক, যে সমস্ত বিপদ তোমাদের কাছে আসবে। বিপদ আসলে অধৈর্য হলে চলবে না, আল্লাহর কাছে বিভিন্ন বিলাপ করলে চলবে না যে আল্লাহ তাআলা শুধু গরিব মানুষকে টের পায়, বড় লোকদের কোনো বিপদ হয় না। বিভিন্ন কথা আমরা বলি, বিশেষ করে মহিলারা এক্ষেত্রে অনেক কথাবার্তা বলে, অনেক বেফাঁস কথাবার্তা বলে। এইগুলো বলা থেকে কি করতে হবে? বিরত থাকতে হবে এবং বিপদ আসলে সবর করতে হবে। quran এর মধ্যে অনেক জায়গায় আসছে বিপদ আসলে কি করতে হবে? সবর। সবর জীবনের একটা সফলতার অনেক বড় চাবিকাঠি হলো ধৈর্য ধারণ করা, প্রেশার আনতে হবে। যে কোনো কারণে আপনি সবর করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাকসেস অবশ্যই দেবেন। ইন্না যালিকা মিন আজমিল উমুর, আল্লাহ বলে দিচ্ছেন সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, বিপদ আসলে ধৈর্য ধারণ করা, এগুলো কি? যালিকা মিন আজমিল উমুর, এগুলো হলো অনেক বড় ধরনের বিষয়, এগুলো হলো অনেক হিকমতপূর্ণ বিষয়। যারা এগুলো ভিতরে সেট করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তারা অনেক বড় বড় কাজ করতে পারবে। ভালো বলতে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, লোকদেরকে অহেতুক কথাবার্তা, ছোট বানায় কথাবার্তা বলা।
লোকদেরকে, একজন লোক একটু দরিদ্র, একজন লোক অর্থনৈতিক থেকে দুর্বল বা আপনার থেকে দুর্বল, আপনাকে এই সেই বলে মানে তাকে কোনো দামই দিচ্ছেন না সে মানুষ হিসাবে, এগুলো কি করা যাবে না? করা লোকদেরকে সম্মানের সাথে কথা বলতে হবে, লোকদেরকে সম্মান দিতে হবে, তাদের সাথে কথা বলতে হবে সুন্দর করে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে অহংকার করে, দম্ভ করে, বিরাট ভাবসাব নিয়ে চলাফেরা করা। তাহলে বোঝা যাচ্ছে নিজের মধ্যে কোন কোনগুলো আনতে হবে। এখানে নামাজ কায়েম করতে হবে, সৎ কাজে আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে, বিপদ আসলে সবর করতে হবে এবং মানুষের সাথে সুন্দর করে কথা বলতে হবে। হেয় প্রতিপন্ন করে ছোট করে মানুষের সাথে কথা বলা যাবে না। জমিনের মধ্যে নরম ভাবে চলাফেরা করতে হবে।